নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে কম তেলে কম সময়ে তৈরি একটি হেলদি ব্রেকফাস্টের রেসিপি। এর জন্য আমি একটা বোলের মধ্যে দেড়শো গ্রাম বাজার থেকে কেনা সাধারণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়োর অর্ধেক পরিমাণ দই নিয়ে নিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ, ওয়ান ফোর্থ টিস্পুন লবণ, একটুখানি হলুদ আর ভাজা জিরের গুঁড়ো এক চামচ দিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ভালো করে প্রথমে ফেটিয়ে নেব। আরেকটু জল লাগবে, আমি আরেকটু দিয়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা পরে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হবে। জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি এই মিশ্রণটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এদিকে কয়েকটা কলা পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কলা পাতাগুলোর মধ্যে আমি দু থেকে তিন ড্রপ করে তেল দিয়ে তেলটাকে পুরো কলা পাতায় ছড়িয়ে নেব। কলা পাতার একটা নিজস্ব অয়েল আছে, সেটাও কাজে লাগানো যেতে পারে, তবে আমি ওপর দিয়ে একটুখানি করে তেল দিয়ে দিয়েছি। একটু তেলের প্রলেপ না থাকলে ব্রেকফাস্টগুলো খুব একটা ভালো লাগে না, তাই কলা পাতাগুলো রেডি করে ফেলেছি। এবারে এদিকে আধ ঘন্টা পরে আমি এই মিশ্রণটির ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে এখন। এর মধ্যে আমি এখন দেব একটু আদা আর কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি বেশ খানিকটা, যেহেতু আমি পেঁয়াজ রসুন দিচ্ছি না সেজন্য। দিয়ে দিচ্ছি কুড়িয়ে নেওয়া গাজর আর হাফ চামচ মতো ঘি। এটা সম্পূর্ণ অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন। এবারে সব মিলিয়ে ভালো করে ফেটিয়ে নেব। যেহেতু আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, গাজর এখন দিলাম, এর থেকে কিছুটা জল বেরোবে, সেজন্য আর জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন কনসিস্টেন্সি ঠিক এই রকম হবে, এই ঘনত্ব হলে একদম ঠিকঠাক হবে। এদিকে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, কোনো ননস্টিক প্যানের প্রয়োজন নেই। মিডিয়াম হিটে রেখে একটা করে কলা পাতা দিয়ে ওপরে এক হাতা করে এই ব্যাটারটা দিয়ে দেব। ওপর থেকে আর একটা কলা পাতা আমি ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো একদিকটা সেঁকে নেব। পাঁচ মিনিট বাদে দেখাচ্ছি নিচের কলা পাতাটাও পোড়া পোড়া হয়ে গেছে, ওপরটাও তাই। এবারে দুদিক থেকে দুটো এরকম খুন্তি দিয়ে উল্টে দেব। এই ব্রাউনিশ ভাবটা এলে পরেই বুঝতে হবে যে সেই দিকটা হয়ে গেছে, আর তখন খুব তাড়াতাড়ি ছেড়ে চলে আসবে। দেখুন ওপরের কলা পাতাটা সরিয়ে নিচ্ছি, আর কি দুর্দান্ত ব্রেকফাস্ট রেডি।
একইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। গুজরাটে এই খাবারটি কিন্তু অত্যন্ত জনপ্রিয়। আপনারা যদি কেউ নামটা জানেন আমাকে বলবেন। দারুণ লাগে খেতে, কলা পাতার একটা অদ্ভুত সুন্দর ফ্লেভার আসে এই জিনিসটির মধ্যে। এবারে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি সবগুলোকে। এমনিও পরিবেশন করা যেতে পারে বা কোনো একটা রায়তার সাথেও খুব ভালো লাগে খেতে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর খাবারটির নাম কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।